আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবারাকাতু। রোজা পালনকালীন সময়ে ভুলক্রমে কোনো কিছু খেয়ে ফেললে রোজা ভঙ্গ হয়ে যাবে কিনা? আসলে দেখুন, ভুলক্রম তো সবসময় ভুল, ভুলের কোনো কিন্তু শাস্তি নেই। এজন্য রমজান মাসে কেউ যদি রমজান মনে না করে, অর্থাৎ রমজান মাস চলছে, এটা হঠাৎ করে অন্তর থেকে ছুটে গেছে, সামনে খাওয়া দেখেছে, কোনো একটা কিছু খেয়ে ফেললেন, মুখে নিলেন, মুখে নেওয়ার সাথে সাথে কিন্তু তার যদি স্মরণ পড়ে যে আমি তো রমজানের রোজা রেখেছি, তৎক্ষণাৎ কিন্তু তিনি মুখ থেকে ওটা বের করে থুতু দিয়ে ফেলে দেবেন। হ্যাঁ, তাতে কিন্তু ওনার রোজার কোনো ক্ষতি হবে না। পাশাপাশি যখন উনি কোনো কিছু খেয়েই ফেললেন, খেয়ে ফেলবার পরে ওনার স্মরণ উঠেছে না আমি তো একেবারে রোজা রেখেছি, আমি তো ভুলে গিয়েছি, তখন ইনি রোজা কন্টিনিউ করবেন, ওনার রোজা হয়ে যাবে। তবে এখানে একটি কথা আছে, অনেকে করেন কি, ভুলক্রমে যখন খেয়ে ফেলেছে তখন করেন যে খেয়ে যখন ফেললাম এখন রোজাটা ভেঙে ফেলি, তখন আবার নতুন করে খাইতে শুরু করে, সেক্ষেত্রে কিন্তু রোজা ভেঙে যাবে। ওনাকে কিন্তু তার জন্য কিন্তু আবার কাফফারা আদায় করতে হবে। উনি রোজাটা কন্টিনিউ করবেন, ওনার রোজার কোনো অসুবিধা হবে না, যেহেতু উনি ভুলক্রমে খেয়েছেন। আর মুখে থাকলে মুখ থেকে দ্রুত সেটা থুতু সহকারে উনি বাইরে ফেলে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।